দুঃখের সময় কোন মানুষটা বেশি কাছে থাকে?
জি, আম্মুই থাকে সবচেয়ে বেশি আমার মানে দুঃখ কষ্ট।
ঘুরতে কেমন লাগে?
জি, ভালোই লাগে।
এখানে কার সাথে এসেছেন?
আম্মু, আম্মুর ফ্রেন্ডসরা।
আম্মুকে কতটুকু ভালোবাসে?
জি, অনেকই ভালোবাসি।
আম্মু আপনাকে কোন উপদেশগুলো বেশি দেয়?
কোনটা করতে হবে কোনটা করতে হবে না একটু বলে।
বড় হয়ে মায়ের জন্য কি করতে চাও?
মা যেরকম আমাকে লাইক দেখে রাখে, ভালো ইয়া করে, আম্মুকে সেভাবেই কেয়ার করতে চাই বড় হয়ে।
তোমার তো অবশ্যই বিয়ে হবে, জামাই যদি সেটা না মানে?
বিয়ে করব না তাহলে। জি, মানানোর চেষ্টা করব, সেটাই লাইক করব অবশ্যই মাকে, ওটাই।
মা কোন কাজগুলো তোমাকে বেশি করতে বলে?
পড়াশোনা।
পড়াশোনা করে তুমি কি হতে চাও?
আমি একজন ডান্সার, আমি বড় হয়ে ওইটার উপরেই কিছু একটা করতে চাই।
সবসময় কোন কাজে নিজেকে বেশি ব্যস্ত রাখা হয়?
নাচে, নাচ, পড়াশোনা, এগুলো।
দুঃখের সময় বা কষ্টের সময় কোন মানুষটা বেশি কাছে থাকে?
জি, আম্মুই থাকে সবচেয়ে বেশি আমার মানে দুঃখ কষ্ট। জি, আমি আমার মনের কথা সব কিছু আম্মুকে শেয়ার করি, আম্মু এরকমভাবে উপদেশ দেয় কি করতে হবে না করতে হবে, সাপোর্ট করে ওরকম।
তোমার গ্রামের বাড়ি কোথায়?
খিলক্ষেত, ঢাকার ভিতরেই।
খিলক্ষেতে ঐতিহাসিক কি জিনিস আছে?
টমেটো ক্ষেত থাকে ওইখানে।
আজকে আম্মুর উদ্দেশ্যে আমাদের মাধ্যমে কি বলতে চাও?
জি, আম্মুকে ভালোবাসা, আম্মু আমাদের যেরকম উপদেশ দেয় সেরকমভাবে লাইক তা যেরকম কেয়ার করে সেরকমই আম্মুকে কেয়ার করা উচিত। আম্মুকে যেভাবে সাপোর্ট করে সেভাবে আম্মুকে বড় হয়ে সাপোর্ট করা উচিত।
আজকে তুমি শাড়ি পরেছো, অনেক সুন্দর লাগছে।
Thank you.
বাঙালি নারী শাড়িতে সুন্দর না থ্রি পিসে সুন্দর?
শাড়িতেই বেশি আমার ওপিনিয়নে শাড়িটাই আমার কাছে বেশি একটা ভালো লাগে। জি, বাঙালি হলে শাড়ি তো বাঙালির তো ঐতিহ্যই, মেয়েদের শাড়ি পরাটা তো আর আলাদা আলাদা একটা জিনিস, সেটাই একটা। শাড়ি, ঝুমকা এগুলো লাইক পরলে মনে হয় বাঙালি।